আশ্বস্ত নয়, বর্তমানে সরকার আপনাদেরকে স্পষ্টভাবে ঘোষণা দিতে হবে যে শুধু 15 বছর ডিসেম্বর নয়, আপনারা যদি আন্তরিক হন, নির্বাচন কমিশন যদি আন্তরিক হয়, তার আগেই এদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেওয়া সম্ভব। এবং এটা যদি করা যায় তাহলে এই সরকারের এবং এই দেশের জনগণের জন্য মঙ্গল। আজকে আমরা দেখছি বিভিন্ন কারণে আজকে ষড়যন্ত্র হচ্ছে। যারা স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার, সেই প্রধান শেখ হাসিনা দেশে প্রধান পদত্যাগ করে ভারতে পালিয়ে গেছেন, অবৈধভাবে ভারতে আসেন, সেখান থেকে আজকে বাংলাদেশকে নানা রকমের ষড়যন্ত্র করছে। আমরা বলতে চাই, এদেশের মানুষ অতীতে প্রমাণ করেছে, যখনই ভোটের সুযোগ পেয়েছে তখনই ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন করেছে। আপনারা জানেন, 91-তে দেশের মানুষ ভোটের মাধ্যমে আমাদেরকে বেগম খালেদা জিয়াকে সরকার দিয়েছে। 96-তে এদেশের মানুষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে আওয়ামী লীগকে বসিয়েছিল। আবার 2001-এ এদেশের মানুষ আমাদেরকে বেগম খালেদা জিয়াকে আবার ভোটের মাধ্যমে বসিয়েছে। অর্থাৎ সরকার পরিবর্তন করতে পারে এদেশের জনগণ। এবং এই সরকার ভোটের অধিকারকে হরণ করতে চায়, তাদের বিরুদ্ধে এদেশের ছাত্র জনতা বারবার বিক্ষুব্ধ হয়েছে এবং গণ বিপ্লব সাধন করেছে। হোসেন মোহাম্মদ এরশাদ ছাত্র জনতার গণবিপ্লবের মাঝে এই দেশ থেকে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে। শেখ হাসিনা এই চৌকিতে ঠিক একইভাবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কারণে ক্ষমতা ছেড়ে বিদেশে চলে যেতে বাধ্য হয়েছে। আজকে এই কথা বললাম এই জন্য যে এই সরকার যত দ্রুত সম্ভব নির্বাচনের রোডম্যাপ দেবে, দিন তারিখ ঠিক করে দেবে, আমার বিশ্বাস জনগণ নির্বাচনমুখী হয়ে যাবে। আর জনগণ যেদিন নির্বাচনমুখী হয়ে যাবে, ছোটখাটো ষড়যন্ত্র এই জনগণ সহ্য করবে না। অতীতে সহ্য করে না, ভবিষ্যতে সহ্য করবে না। অতএব আজকে এই বিজয়ের দিবসে আমরা যারা বিজয়ের জন্য, বিজয়ের যে আমাদের মূল উদ্দেশ্য ছিল গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব, অর্থনৈতিক মুক্তি, দেশের শান্তি, হত্যা, গুম, খুন এগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য এদেশের মানুষ প্রাণ দিয়েছে। আজকে আমরা সম্মিলিত করে আমরা শপথ গ্রহণ করব, আমরা ঐক্যবদ্ধভাবে, যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, ঐক্যবদ্ধভাবে এদেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র হোক না কেন, আমরা এই করেছি, মোকাবেলা করতে পারবো ইনশাআল্লাহ। এই কথা বলে আমি কুমিল্লার জনগণকে ধন্যবাদ জানাতে চাই। আপনারা জানেন আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা আমাকে নূতন জীবন দিয়েছে। আজকে আপনাদের সামনে এসে বক্তৃতা রাখার সুযোগ পেলাম। আপনারা দোয়া করবেন আমরা যাতে করে ভবিষ্যতে এদেশের মানুষের প্রত্যাশাকে পূরণ করতে পারি। এইভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশে আন্দোলন করেছেন, তিনি দেশ ছেড়ে চলে যান নাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে থাকতে পারে নাই, কিন্তু বিদেশে থেকেও আপনাদের আমাদের সাথে থেকে সংগ্রাম আন্দোলনে থেকে আজকে বাংলাদেশকে এই অবস্থায় নিয়ে এসেছে। এই বাংলাদেশের এই সুযোগ আমরা ছাড়তে পারি না, এই সুযোগ আমাদের গ্রহণ করতে হবে ইনশাআল্লাহ। এই প্রত্যাশা নিয়ে আপনাদের ধন্যবাদ জানিয়ে আজকে আপনারা যে বিজয় মিছিল করবেন সেই মিছিলের শুভ উদ্বোধনী ঘোষণা করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর। আসসালামু আলাইকুম।
আজকের এই বিজয় র্যালিকে সফল ও সার্থক করার লক্ষ্যে আমাদের জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি নজরুল, সাধারণ সম্পাদক বিপি আব্দুল্লাহ, সাংগঠনিক সম্পাদক তোফায়েলের নেতৃত্বে একটি মিছিল এসেছে। আমরা তাদেরকে অভিনন্দন জানাই।
আমাদের মিছিল দলীয় কার্যালয় থেকে রাজবন্ধ হয়ে সার্কিট হাউস হয়ে ইস্টার রোড হয়ে আবার দলীয় কার্যালয়ে এসে শেষ হবে। সবাইকে সুশৃঙ্খলভাবে আমাদের র্যালিতে অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
সবাই সবাই ধীরে সুস্থভাবে যাবেন, সামনে সিনিয়র নেতৃবৃন্দ থাকবে, কোন রকমের ধাক্কা ধাক্কি হবে না। যার যার হাতে জাতীয় পতাকা, দলীয় পতাকা আছে, সকলে উত্তোলন করে অত্যন্ত সুশৃঙ্খল ভাবে আপনাদের সকলকে আজকের এই বিজয় র্যালিকে সফল ও সার্থক করার লক্ষ্যে আপনাদের সকলকে অনুরোধ জানাচ্ছি। আজকের এই বিজয় র্যালিতে যারা যারা দলীয় জাতীয় পতাকা নিয়ে আসছে সকলে সুশৃঙ্খলভাবে আমাদের প্রিয় সিনিয়র নেতৃবৃন্দ সামনে অবস্থান করবেন, অত্যন্ত সুশৃঙ্খলভাবে করুন। সকলে জাতীয় এবং দলীয় পতাকা উত্তোলনের।
জাতীয় দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে সকলে মিলেমিশে, সকলে কণ্ঠে কণ্ঠ মিলে সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সে গানকে বুকে ধারণ ধীরে আজকে কুমিল্লা শহর প্রদক্ষিণ করুন। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ, সেই গানকে বুকে ধারণ করে। আমরা ইঞ্জিনিয়ারিং কুমিল্লা জেলা ইঞ্জিনিয়ার যুবদলের আহ্বায়ক সাইফুলের নেতৃত্বে মিছিলে এসে আমরা তাদেরকে অভিনন্দন জানাই। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় দেশবাসী, প্রিয় কুমিল্লাবাসী, আপনাদের সকলকে যারা দাঁড়িয়ে আছেন সকলে মিছিলে অংশগ্রহণ করুন। প্রিয় নেতৃবৃন্দ, সকলে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে, দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অত্যন্ত সুশৃঙ্খলভাবে মিছিলে অংশগ্রহণ করুন। আমরা আপনাদের সকলকে উদাত্তভাবে আহ্বান জানাবো সকলে শান্তিপূর্ণভাবে মিছিলে অংশগ্রহণ করার জন্য। আমরা দেখতে পাচ্ছি সদর দক্ষিণ উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক মাহমুদ চৌধুরীর নেতৃত্বে সদর দক্ষিণ।